হ্যালো বন্ধু, Imtiaz Online Service-এর পক্ষ থেকে আবার আমি আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই পুজোর জন্য লক্ষ্মীর ভাণ্ডারে একটা নতুন আপডেট আসতে চলেছে। এই সেপ্টেম্বর মাসে আবার লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়তে চলেছে। তো এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা কত বাড়বে এবং আপনারা কত করে পাবেন এবং কবে থেকে এই টাকাটি পাবেন সম্পূর্ণ আমি ভিডিওর মাধ্যমে এখানে আলোচনা করব। তো বন্ধু, এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1000 টাকা এবং 1200 টাকা পেয়ে থাকেন। তো এই লক্ষ্মী ভাণ্ডার টাকা পুজোর জন্য আবার বাড়ার সূত্রে খবর পাওয়া গেছে। তো এই লক্ষ্মী ভাণ্ডার টাকাটি কত বাড়বে এবং কবে থেকে আপনারা পাবেন, কীভাবে জানবেন, সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে আলোচনা করছি। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, এই পুজোর আগেই সুখবর, সেপ্টেম্বর থেকে ফের বাড়তে চলেছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। এবার কত মিলবে? এই পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। 2021 সালে বিধানসভার ভোটের আগে এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল। তো ভোট মেটাতে প্রস্তুতি পূরণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করতে চালু করা হয় এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এবার শোনা যাচ্ছে শীঘ্রই এই প্রকল্পের ভাতা বাড়াতে পারে সরকার। লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আপডেট। এই রাজ্য সরকারের এই প্রকল্পের প্রথমে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক 1000 টাকা ভাতা দেওয়া হতো। তবে 2024 লোকসভা নির্বাচনের আগে সেই ভাতার অঙ্ক এক ধাক্কায় দ্বিগুণ করে দেওয়া হয়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার হিসাবে সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকার বদলে 1000 টাকা পাচ্ছেন। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1200 টাকা। তো পশ্চিমবঙ্গ সরকারের এই জনকল্যাণমূলক প্রকল্পের ফলে উপকৃত হয়েছেন রাজ্যের বহু মহিলারা। কেউ এই টাকা হাত খরচ হিসাবে ব্যবহার করেন, কেউ আবার সংসারের কাজে লাগান। ফলে স্বাভাবিকভাবেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানোর ফলে সুরাহা হবে অনেকেই। তো সূত্রের খবর শোনা যাচ্ছে আগামী দিনে রাজ্য সরকারের এই প্রকল্পে ভাতা ফের বাড়ানো হতে পারে। তো 1000 টাকা 1200 টাকা থেকে বাড়িয়ে পরবর্তীতে তা 1500 টাকা 2000 টাকা করা হতে পারে। তো এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। এটা সুখবরের সূত্রে খবর পাওয়া গেছে, অনেক অপেক্ষা রয়েছে। তো যখন এই আপডেটটি পাওয়া যাবে তো আমি আপনার কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো বন্ধু, তো আপনি কিভাবে আপনার এই লক্ষ্মী ভাণ্ডারের টাকাটি আপনি এই সেপ্টেম্বর মাসের টাকাটি পেয়েছেন অথবা কিনা কীভাবে জানবেন? তো বন্ধু, আপনি গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মী ভাণ্ডার লিখে সার্চ করার পরে আপনার কাছে লক্ষ্মী ভাণ্ডার ওয়েবসাইটটি খুলে যাবে। এখানে খোলার পরে দেখতে পাচ্ছেন এখানে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল। এই পোর্টালটি সম্পূর্ণ খুলে গেছে। তো এখানে আপনি ট্র্যাক অ্যাপ্লিকেশন স্টেজে আপনি ক্লিক করবেন। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্টেজে আপনি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে বন্ধু ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট এবং ভিউ পেমেন্ট স্টেজে অপশানটা এখানে খুলে গেছে। তো এখানে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে Enter application ID, mobile number, Swasthya Sathi card number এবং আধার নম্বর। আপনি যে কোনো এগুলোর মধ্যে যে কোনো একটা দিয়ে এখানের মধ্যে আপনি সার্চ করতে পারবেন। তো এখানে আপনি সার্চ করবেন, দেখতে পাচ্ছেন এখানে চারটা অপশন শো হচ্ছে। তো আমি এখন আপনার কাছে মোবাইল নম্বর দিয়ে দেখাচ্ছি। তো আপনি এখানে মোবাইল নম্বর দিবেন বা আধার কার্ড দিবেন, যেটা আপনি চাইবেন সেটা দিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন নিচে একটা আপনার ঘর ওপেন হবে, সেই ঘরে আপনি ইনপুট করবেন, ঠিক আছে। তো ইনপুট করার পর দেখবেন এখন বন্ধু আপনার কাছে আপনার সম্পূর্ণ ডিটেলস আপনার কাছে এই লক্ষ্মী ভাণ্ডারে আপনি এই সেপ্টেম্বর মাসে আপনি টাকাটি কবে পেয়েছেন বা আপনি পেয়েছেন অথবা কি কোনো প্রবলেম আসছে, সম্পূর্ণ ডিটেলসে আপনি এই পোর্টালের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন। তো এখন আমি এখানে ক্যাপচা কোড ফিল আপ করছি, আপনি এখানে অবশ্যই ক্যাপচা কোডটি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চ ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধু আপনার কাছে অ্যাপ্লিকেশান আইডি শো হবে এবং আপনার কাছে আপনি কবে লক্ষ্মী ভাণ্ডারটি করেছিলেন এবং আপনার অ্যাপ্রুভ কবে হয়েছে, আপনার সাবমিট কবে হয়েছে, সম্পূর্ণ ডিটেলস এখানে আপনি দেখে নিতে পারবেন। যে চলে আসবেন পেমেন্ট স্ট্যাটাসে ঘরে, অথবা যে দেখতে পারবেন বন্ধু আপনার কাছে এই সেপ্টেম্বর মাসে দেখতে পাচ্ছেন বন্ধু এখানে আপনি সেপ্টেম্বর মাসে এই পেমেন্টটা সাকসেস আমার দেখাচ্ছে।
তো বন্ধু, এইভাবে আপনিও আপনার লক্ষ্মী ভাণ্ডারের টাকাটি আপনি সহজে মোবাইলে চেক করে নিতে পারবেন আপনার পেমেন্ট স্ট্যাটাসে করে সাকসেস আছে অথবা কিছু নতুন প্রবলেম আসছে। এইভাবে আপনিও চেক করে নিতে পারবেন। আর যদি বন্ধু আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো থাকে একটি লাইক অবশ্যই করবেন এবং বন্ধুদের শেয়ার করতে বন্ধু ভুলবেন না।